শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন দিনে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো সকালে চাটা খাওয়া হয়ে গেছে বাসি কাজ সেরে। তো এখন বাচ্চারা একটু দুষ্টুমি করছিল, তাই ওদের একটু বসিয়ে দিয়েছিলাম পড়াতে। তারপরে পড়ানো বসিয়ে দিয়ে তারপরে আমি কাজ করছিলাম। না করলে না তারা খুব বদমাশি করতে থাকে। পরীক্ষা হয়ে গেছে, তবুও বসাইছি, লিখো বসে বসে, হাতের লেখাটা পরিষ্কার হবে। দেখো তারপরে চলে আসলাম আমি ঘরের কাজ করতে। তো এখন ঘরের কাজ শুরু করে দিলাম। প্রথমেই বিছানাটা তুলে নিচ্ছি। আজকে চাদর বেডশিটটা চেঞ্জ করলাম, ধুয়ে দেবো। বেডশিট চেঞ্জ করে সব কিছু নামিয়ে যে এখন বিছানাটা তুলে নিচ্ছি। আর ওরা নিচে পড়াশোনা করছে, দেখো দুজনে বসে পড়ছে। আমি বলছি দুষ্টামি করবো না, পড়াশোনা করো। দুজনকে লিখতে দিয়েছি, দুজনে মিলে লিখছে, আর আমি এদিকে আমার কাজগুলো করে নিচ্ছি। কোথাও ঘুরতে গেলে তো আরও বেশি কাজ হয়। দেখো কালকে আসলাম বাড়ি থেকে, দেখো বাড়ি থেকে এসেই পুরো কাজে কাজে লেগে পড়েছি। এসেই দেখো শুরু হয়ে গেল ঘরে, দেখো সব চেঞ্জ করে নিলাম। আজকে একটু সব মোছামুছি করবো, অনেক দিন ধরে মোছামুছি করা হয় না, কারণ বাড়িতে ছিলাম না, গেছিলাম বাপের বাড়ি ঘুরতে। বাপের বাড়ি ঘোরার ফলে যে একবারে এত কিছু কাজ পড়ে থাকে, আর প্রতিদিন করলে তো সেটা জমে না। যেহেতু প্রতিদিন ছিলাম না কয়েকদিন, তাই আজ মানে চাপ হয়ে গেল ওরা। দেখো একটু খাটটাও আজকে একটু ঝেড়ে মুছে নিচ্ছি, পুরো ধুলো ধুলো হয়ে আছে। তারপর চলে আসলাম ড্রেসিং টেবিলটাও করতে। ড্রেসিং টেবিলটা করে নিচ্ছি। আর এই যে এই পাশে দেখো সব জমা কাপড় চোপড়, এগুলো সব আমার আজকে কাচতে হবে। তারপরে টেবিলটা, বইয়ের রাখার টেবিলে তো দেখো দুনিয়া রাজ্যের খেলনা, কত কিছু যে এর মধ্যে থাকে তার ঠিক নেই। বাবাও রাখে, মেয়েও রাখে, তাদের ঠিক নেই। তাই আজকে একটু ঝেড়ে মুছে গুছিয়ে নিচ্ছি। মেয়ে করে মাঝে মাঝে, কিন্তু ছোটো তো, ও তো করতে পারে না না, তাই আমাকেই করতে হয়। দেখো এখানে সব কিছু ঠিকঠাক গুছিয়ে টুছিয়ে নিয়ে এই দেখো কাপড়ও কেচে নিলাম। দিয়ে কাপড় নিয়ে চলে আসলাম ছাদে। তো দেখো ছাদে মেলে দিচ্ছি এখন কাপড়গুলো। আর ছাদে দেখো, ছাদে আমার পিছে পিছে ওরাও চলে আসছে, একটু পরে দেখবো ওরা দুজনেই আমার পিছে পিছে ঘুরঘুর করছে আজকে। তারপরে তো রান্নাও বাকি আছে, তো এটা করে গিয়ে স্নান সেরে একবারে চলে যাব রান্নাঘরে রান্না করতে। দেখো তো কত কাপড় আজকে কেচেছি, তাই দেখো শুধু আমার পুরো ছাদে যত রশি আছে সব আমি ভরে দেবো একেবারে। তো দেখো এখানে আমার কাপড় কাচা কমপ্লিট, রোদে শুকাতে দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন চলে যাবো। দেখো আর আসা হয়নি, তারপরে রান্না বান্না করে দুপুরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম।
একটু করো, আমাকে দেখা যায়।
তো এখন আবার রাতে চলে আসলাম চিকেন আর মেয়ে থেকে চিকেন, আমার ভাগনা চিকেন খেতে পছন্দ করে।
চিকেন দেখা যাবে তো?
কাল পরশু, কালকে না, কালকে আবার বোনের বাড়ি চলে যাবে, তাই আজকে ওকে রান্না করে খাচ্ছি, কারণ কালকে শনিবার, শনিবার তো আমরা খাই না, তার জন্য আজকেই রান্না করে নিচ্ছি। আজকে খেয়ে কালকে চলে যাবে বোনের বাড়ি, রবিবার দিন থাকবে ওখানে, আবার সোমবার চলে আসবে। দেখো রুটি আর মাংস, রুটি দিয়ে মাংস খেতে খুব পছন্দ করে। পছন্দ করে কি, খেতে ভালোবাসে, খায় খায় তো ওই একটা, কিন্তু ওর বায়না যে না আমি রুটি খাবো। এই যে একটা রুটি খাবে আর দুই পিসের মতন চিকেন, এর থেকে বেশি আর খাবেই না। তো এখানেই আজকে ভিডিওটি শেষ করলাম, টাটা।